প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা Travel Post 24.com থেকে আজকে আপনাদেরকে জানাবো গুলিস্তানের জ্যাম সদরঘাটে কেন এবং সদরঘাট কোন পর্যন্ত গুলিস্তান থেকে এবং সদরঘাটে যেতে হলে আপনাদের কি কি বিড়ম্বনা পোহাতে হয় সেই বিষয়ে কথা বলছি। দেখতে পাচ্ছেন ঢাকার গুলিস্তান, গুলিস্তানে বিশাল বড় জ্যাম লেগে আছে। এটি নিত্যদিনের গুলিস্তানের জ্যাম। এই গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত যেতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে এবং এই জ্যামের মধ্যে যখন গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত বরিশালের মানুষ যাতায়াত করার জন্য আসে, সদরঘাটে যাওয়ার জন্য প্রায় 24টি জেলার মানুষ সদরঘাটে হচ্ছে যাতায়াত করে। কিন্তু এখানে ফুলবাড়িয়া একটি বাস স্ট্যান্ড থাকার কারণে এবং পদ্মা সেতুর যে সকল গাড়িগুলো রয়েছে সেগুলো এসে এখানে ঘোরাঘুরি করার কারণেই আসলে এখানে মূলত জ্যামটি পড়ে। এই জ্যামের কারণে হচ্ছে গুলিস্তান থেকে এবং হচ্ছে এখানে যে পুলিশ রয়েছে পুলিশরা হচ্ছে চাঁদাবাজি করে এবং হচ্ছে এখানে হকার যারা রয়েছে নিত্য দিনের হকার, এই হকারদের কারণে হচ্ছে এখানে বিশাল জ্যাম পড়ে থাকে এবং গাড়িগুলো এখানে হচ্ছে দাঁড়িয়ে থাকে। আমরা ট্রাফিকের কাছে অনুরোধ করব যারা দাঁড়ায় যাতে তাদের হচ্ছে জরিমানা করা হয় এবং যারা চলে যায় তাদেরকে thanks দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাটের যে বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা নদীর মধ্যে এপার থেকে ওপারে যাতায়াতের জন্য হচ্ছে এইভাবে ডিঙি নৌকা ব্যবহার করা হয়। আমরা আগের কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে সদরঘাট পর্যন্ত যদি কমলাপুর রেল স্টেশন থেকে মেট্রো রেল চালু করা হয়, আপনারা জানেন যে বরিশাল সহ 24টি জেলার মানুষ সদরঘাট পর্যন্ত যাতায়াত করে। ঢাকাতে প্রায় 3 কোটি মানুষ থাকে, তার মধ্যে দক্ষিণাঞ্চলের প্রায় 50 লক্ষ মানুষ রয়েছে। প্রতিদিন 10 লক্ষ মানুষ দক্ষিণাঞ্চলে হচ্ছে যাতায়াত করে। সেই জন্য হচ্ছে তারা যাতায়াতের জন্য এই গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত হচ্ছে জ্যামটি লেগে থাকে। দিন রাত 24 ঘন্টায় জ্যামটি লেগে থাকে। এছাড়া পুরান ঢাকার যে সকল মানুষ রয়েছে তারাও যাতায়াত করে, কিন্তু রাস্তাগুলো সরু হওয়ার কারণে সেই জন্য হচ্ছে মানুষ গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত হচ্ছে 3 ঘন্টা পর্যন্ত, 2 থেকে 3 ঘন্টা এমনও সময় লাগে। এবং ঈদের সময় সহ বিভিন্ন সময় এখানে আসতে যেতে যেই কর্মঘণ্টা মানুষের নষ্ট হয় সেই কথাটি কেউই হচ্ছে খেয়াল করে না। তো আমরা ট্রাভেল পোস্ট থেকে ভিডিও করছি, আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামতগুলো প্রকাশ করবেন।